ঢাকায় সোমবার বিকেলে পরপর দুটি স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, একটি মোহাম্মদপুরে, আরেকটি চকবাজারে। তবে ফায়ার সার্ভিসের দ্রুত পদক্ষেপে দুই জায়গাতেই আগুন নিয়ন্ত্রণে আসে এবং কোনো হতাহতের ঘটনা ঘটেনি। প্রথম ঘটনাটি ঘটে মোহাম্মদপুরের জহুরি মহল্লায় একটি ছয়তলা ভবনের ষষ্ঠ তলায়। বিকেল 3টা 40 মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। মোহাম্মদপুর স্টেশনের দুটি ইউনিট 3টা 55 মিনিটে ঘটনাস্থলে পৌঁছে এবং আধা ঘন্টার মধ্যে 4টা 25 মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। কিভাবে আগুনের সূত্রপাত তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এর ঠিক পরেই আগুন লাগে চকবাজার রহমতগঞ্জ ডালপট্টি এলাকায়। একটি তিনতলা আবাসিক ভবনের তৃতীয় তলায় আগুন দেখা দেয় বিকেল 4টা 42 মিনিটে। লালবাগ স্টেশনের দুটি ইউনিট শুরুতে কাজ শুরু করে, পরে আরও 5টি ইউনিট পলাশী, হাজারীবাগ ও সিদ্দিকবাজারের ফায়ার স্টেশন থেকে ঘটনাস্থলে যায়। মোট 7টি ইউনিট প্রায় দেড় ঘন্টা চেষ্টা চালিয়ে সন্ধ্যা 6টায় আগুন নিয়ন্ত্রণে আনে। চকবাজারে আগুন ছড়িয়ে পড়ে পাশাপাশি দুটি ভবনে। তিনতলা ভবনের নিচতলায় ছিল ডালের গুদাম ও মিল, দ্বিতীয় তলায় কর্মচারীদের আবাসন এবং তৃতীয় তলায় লাগেজ ফিটিংস কারখানা। অন্য ভবনটি ছিল দুই তলা, নিচতলায় ওয়ার্কশপ এবং দ্বিতীয় তলায় অফিস।
ঢাকা আপনার পুরানো ঢাকায় ম্যাক্সিমাম ভবনই এরকম। তো এর মধ্যেও যতটুকু সম্ভব আমরা পরামর্শ দেই, কিছু বাস্তবায়ন হচ্ছে, একেবারেই যে হচ্ছে না এরকম নয়, কিছু বাস্তবায়িত হচ্ছে, কিছু হচ্ছে না। আর আগুন লাগলে যেটা প্রতিবন্ধকতা, এই পুরানো ঢাকার পানির অভাব, রাস্তাঘাট সরু, হিউজ ক্রাউড, এগুলা থাকবে এবং এগুলা ম্যানেজ করেই আমরা কাজ করে থাকি।
ফায়ার সার্ভিস জানায়, উভয় আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনও নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তবে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনার কারণে বড় ধরনের বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে।